লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়। ছাগলের জন্য নেগোসিয়েট করছে, দেখছেন আপনারা? বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনার নাগরিক না। নুসরাত ফাতেহ আলী খানের মতো নুরা ফাতির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজ রে লালায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়। ইলেকশন কি আনন্দঘন পরিবেশে হয়? নির্বাচন কি একটা আনন্দ? নির্বাচন কি কনসার্ট? মহসিন হলের মাঠে, টিসির মাঠে কনসার্ট কেন হয় এখানে? কারণ আপনারা নাগরিক না, আপনারা থাকেন আর কি, ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি। আল্লাহর হস্তে জন্মাইছেন, খায়া থাইকা খায়া বিয়া শাদী কইরা বাচ্চা পয়দা কইরা কবরে চলে যাইতেছেন। বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাররা একসাথে বসে বসে দেখবেন যখন রাজউকের প্লট ফ্ল্যাট বরাদ্দর বিল আসে, দেখবেন এই বাটপাররা কেউ প্রতিবাদ করে না, একদম তিনশো সাড়ে তিনশো ভোট এক বিলে। সকল বাটপারদের সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি আট লাখ দশ লাখ অথবা মানে বিশ লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে, আপনি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকার দামের গাড়ি আনতে পারবেন, তখন দেখবেন সব পেঙ্গুইনরা একমত হয়ে যায়, কোনো দ্বিমত নাই পেঙ্গুইনদের মধ্যে। অতএব দেখবেন যে লুটপাটের বংশবদীয় রাজনীতি। তারপর দেখবেন থোক বরাদ্দ, সকল দলের কথা বলছি কিন্তু, থোক বরাদ্দ আছে, এমপিদেরকে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি পঁচিশ কোটি টাকা থোক দিয়ে দেয় বছরে হিসাব ছাড়া। থোক বরাদ্দও দেখবেন কোনো ইখতিলাফ নাই, এত মিল মহব্বত, মানে চোর বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ মিল মহব্বত থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না। এটা কেন? কারণ এটাকে তারা রিপাবলিক করতে চায় না, এটাকে তারা বংশীয় রাজনীতি করতে চাইছে। থার্ড সংকট হচ্ছে এই রাষ্ট্রের, আমরা কেউ নাগরিক না, আমরা এখানে থাকি। বাসিন্দা আর নাগরিক হওয়ার পার্থক্য আছে। লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয়, রক্তের উপর দিয়ে নাগরিক হইতে হয়। বাসিন্দা পশু পাখিও বাসিন্দা। সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে। সুন্দরবনের বাঘ ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায়, তখন কি বিএসএফ ওকে আটকায়? ওকে পাসপোর্ট দেখাইতে হয়? সুন্দরবনের পানি দিয়ে কুমিরটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে, ওর কি পাসপোর্ট লাগে? ওর পরিচয় লাগে? এনআইডি লাগে? লাগে না কেন? মানুষের কেন লাগে? বিএসএফ কেন আমাকে মারে? আমার লাশ কেন ঝুলায় রাখে? আমার ফেলানিকে কেন ঝুলায় রাখে? এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা না নাগরিক, এটা বুঝতে হবে যে আপনারা আপনাদেরকে মানুষ দি আদার অপর আপনাকে কিভাবে ট্রিট করে। তো বাংলাদেশে কোনো নাগরিক নাই, বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা। আমরা বিশ কোটি মানুষ আছি এখানে, আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি, আমরা নড়াচড়া করি না। আমার তাতে কি দেখবেন একটা লেসেস ফেয়ার অ্যাটিটিউড আছে বাংলাদেশের তরুণদের, আনটিল জুন জুন জুলাই আগের কথা বলছি। লেসেস ফেয়ার অ্যাটিটিউডটা কি দেখবেন, ওইখানে এস আলমের আটটা ব্যাংক দখল করে ফেলছে, তো আমার কি, আমার অ্যাকাউন্টে দেখে আমি চেক করে দেখলাম না আমার টাকা আছে। মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে, এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল, আছে তো টাকা, এস আলম টাকা চুরি করলো কেমনে?
কথা ঠিক না? কারো ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই, টাকা চুরি হয়ে গেছে? এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে সালাম টাকাটা নিল কোত্থেকে, এবং তর্ক করে। বহু বলদ দেখছি আমি যারা এসে আমার সাথে তর্ক করছে, বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয় নাই, টাকা তো আছে, সালাম টাকা নিল কোত্থেকে? এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য, ওই কুমিরের পার্থক্য যে বাংলাদেশ অংশে গিয়ে হরিণ খাইলাম না ভারত অংশে গিয়ে হরিণ খাইলাম, ওর তো কোনো সেন্স নাই। তো তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন, আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে, যে কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়। ছাগলের জন্য নেগোসিয়েট করছে, দেখছেন আপনারা বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনারা নাগরিক না। কথা খারাপ লাগতে পারে, আপনারা যে ফ্যাক্টস, আপনারা যে সিটিজেন না, এটা না বুঝলে লড়াইটা করতে পারবেন না, আবার সাবমিট করবেন, আবার সারেন্ডার করবেন, আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন। যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক্স গুলো বোঝেন না বোঝেন, আপনার ফেইলিওর গুলো না বোঝেন, কোথায় কোথায় লড়াই আবার চালায় যেতে হবে সেটা না বোঝেন, তাহলে নাগরিক আরেকটা জায়গা বোঝাই দিই আপনাদেরকে, নাগরিক না কেন আপনারা, আমরা সবাই মিলে। বাংলাদেশে ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে বারো কোটি দশ লাখ, পৃথিবীর অধিকাংশ দেশে বারো কোটি দশ লাখ মানুষই নাই। এখন আমি নির্বাচিত অনেক জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করেছি যে আপনারা শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন, বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট ছাটায় দেবেন এক জায়গাতে, কোনো টাকা পয়সা খরচ করবেন না, এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন, নিজ দায়িত্বে নিজ খরচে নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কতজন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট হবে। তাহলে আপনার দেশে আনন্দ ঘন পরিবেশে সাতাশি শতাংশ ভোট পড়ে কিভাবে? তেহাত্তর শতাংশ ভোট, সাতাত্তর শতাংশ ভোট, উনসত্তর শতাংশ ভোট, উহারা কাহারা? আপনার দেশে কুদ্দুস বয়াতিকে দিয়া, মমতাজকে দিয়ে গানের কনসার্ট করাইতে হয় না নির্বাচনের সময়? কেন? ফুসপানি খাওয়াইতে হয় কেন? পান বিড়ি সিগারেট খাওয়াইতে হয় কেন? বিরিয়ানি খাওয়াইতে হয় কেন? অটো পাঠাইতে হয় কেন? অটোতে আনতে হয় কেন? অটোতে নিতে হয় কেন? নাগরিক হলে তো আপনাকে নিতে না পারার কথা না তো। যদি কেউ নাগরিক হয়, তাকে সে আরেকজনের টাকায় পাঠানো অটোতে এসে ভোট দেবে, এটা কি তার জন্য সম্মানজনক? লজ্জাজনক না? বিড়ি খায়া মানে পান খায়া ভোট দেওয়া কি ধরনের, কোন লেভেলের একটা প্রি মডেল লেভেলে আমরা জন জনপদে বাস করছি? কেভ এজ পড়ছেন না আপনারা ছাত্ররা? গুহা যুগে পড়ছেন না যে আপনাদের ব্রেন ফাংশন করতো না এরকম ছিল? তাহলে যেই জনপদের অধিকাংশ জনগোষ্ঠীকে নুসরাত ফাতেহ আলী খানের মতো নুরা ফাতির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজ রে লালায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়, ইলেকশন কি আনন্দ ঘন পরিবেশে হয়?
নির্বাচন কি একটা আনন্দ? নির্বাচন কি কনসার্ট? মহসিন হলের মাঠে, টিএসসির মাঠে concert? Election, politics, state, democracy, vote, এগুলো তো কনসার্ট না, সিরিয়াস বিজনেস। আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমি কোনোদিন পড়ি নাই যে আনন্দ ঘন পরিবেশে লন্ডন নির্বাচন হয়েছে, আনন্দ ঘন পরিবেশে আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল। পড়ছেন কোথাও গিয়ে দেখেন তো, ইংলিশ পত্রিকাগুলো তো পড়েন তো, যে ফেস্টিভ মুডে ইলেকশন হয়েছে, কোথাও হয়নি। Because election is serious business. কেন হয় এখানে? কারণ আপনারা নাগরিক না, আপনারা থাকেন আর কি ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি। আল্লাহর হস্তে জন্মাইছেন, খায়া থাইকা খায়া বিয়া শাদী কইরা বাচ্চা পয়দা কইরা কবরে চলে যাইতেছেন। নাগরিক হইলো যে ফ্যাক্টস মেক করে। ক্লাইভ লয়েড মারা গেল না, জর্জ ফ্লয়েড মারা গেল না কত কয়দিন কয়েক বছর আগে দেখেছেন না আমেরিকাতে পুলিশ হাঁটু দিয়ে পিষে যে একটা কালো মানুষকে, কৃষ্ণাঙ্গ মানুষকে মেরে ফেললো। সারা ইউরোপ আমেরিকা জুড়ে বিদ্রোহ হয়েছে না? কেন বিদ্রোহ কারা করছে? কালো মানুষরা করছে? মিছিল করছে কারা? প্যালেস্টাইন ইস্যুতে সারা আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে শাটডাউন হয়ে গেল, মিছিল করছে কারা? মুসলমানরা, আরবরা। কারা করছে? কেন করছে তারা? কনসিয়াসনেসের কারণে করছে, বিবেকের কারণে করছে। যেটা strike their consciousness, it's wrong. আর আপনার জনপদে দেখেন, আপনারাই চিন্তা করে দেখেন, প্লাস্টিক খায়া দিব্যি ফুচকা খাইলেছে, পানের পিক ফেলতেছে দেশের মানুষ, দিব্যি ফেলতেছে, বড় বড় এক দেড় কোটি টাকা দামের গাড়ি দেখছি আমি, এমনও দেখছি গাড়ির গ্লাস থেকে নেপি ফেলাই দিচ্ছে রাস্তায়, ঢাকা শহরে গুলশানে দেড় দুই কোটি টাকা দামের গাড়ি চালাইতেছে, কিন্তু ওই কুমিরের মতো বিশাল দামি একটা হরিণ খাইতেছে, ভারতে বসে খাইতেছে না বাংলাদেশে বসে খাইতেছে হুঁশ নাই। তো হে মনে করে যে গুলশানের রাস্তায় ফালাইলাম নেপি, কেউ না কেউ তো এসে নিবো, ক্লিন করবো আর কি। নাগরিক হয়ে ওঠার লড়াইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এই প্রজন্মের। এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় সিগনিফিকেন্ট জায়গা হচ্ছে তরুণরা নাগরিক হয়ে উঠেছে। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এই কনসাসনেস হচ্ছে পলিটিক্যাল কনসাসনেস, এটার মধ্য দিয়েই হচ্ছে পলিটি ডেভেলপ করে, এটার মধ্য থেকেই হচ্ছে বাসিন্দা থেকে নাগরিক তৈরি হয়। ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। এই রাষ্ট্রের নাগরিকত্বের শুরুর জায়গাটা হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে মিত্রকে সেটা বোঝা। এই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। এটা বোঝার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে নাগরিক হইতে হবে। এর এর মানে এটা না যে কালকে থেকে ভারতের সাথে আমরা যুদ্ধ করব, এইটা বুঝা ভারতের সাথে আমি সব করব, ভারতে ঘুরতে যাব, চিকিৎসা নিতে যাব, ভারতে ছেলেপেলে পড়তে যাবে, ওরাও এই দেশে আসবে, ব্যবসা করবে, সব করব। কিন্তু এটা বুঝা করতে হবে যে ভারত আমার জাতীয় শত্রু। এটার নাম হচ্ছে নাগরিকত্ব হওয়া, নাগরিক হওয়া বাংলাদেশে। এই কনসাসনেস গুলো যদি একটা সমাজে পলিটি আকারে ডেভেলপ না করে, কালেকটিভ সেন্সের ভিতরে ডেভেলপ না করে, তাহলে বারবার এই ফ্যাসিবাদ হিটলার হয়ে ফিরে আসবে, আওয়ামী লীগ হয়ে ফিরে আসবে, শেখ মুজিব হয়ে ফিরে আসবে, হাসিনা হয়ে ফিরে আসবে, বিভিন্ন নামে বেনামে ফিরে আসবে এবং আসতেই থাকবে সে। কারণ সে বাইরে থেকে আসতেছে না, এই সমাজে তার জন্ম হচ্ছে, ভাইরাস হয়ে গেছে, কোভিডের মতো বারবার সে ফিরে আসবে।
তো আজকের এই লড়াইয়ের গোড়ার জায়গাটা হলে বুঝতে হবে নাগরিক হয়ে ওঠার লড়াই, দেশের রাষ্ট্রের শত্রু মিত্র বোঝার লড়াই। এই লড়াইটা হচ্ছে অপরকে বোঝার লড়াই, অপরের সাপেক্ষে নিজের অস্তিত্বের লড়াই, ইতিহাসের সাথে আমার কানেকশন থাকবার লড়াই। এই লড়াইটা যদি আপনি করতে পারেন নিজের সাথে কনসিয়াসনেস, অনলি then Bangladesh রাষ্ট্রটা স্বাধীন হবে। বাংলাদেশ রাষ্ট্রটাকে এইখানে স্বাধীন থাকতে হবে। মাথায় যদি রাষ্ট্র স্বাধীন না থাকে, সীমান্তে রাষ্ট্র স্বাধীন থাকবে না, এটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সালাম।